দাজ্জালকে কিভাবে চিনবো এবং কিভাবে দাজ্জালের ফিতনা থেকে আত্মরক্ষা করবো দাজ্জাল এখন কোথায় আছে এবং কি করছে কারা তার অনুসারী হবে তো এক প্রবাসী ছেলে আমাকে বীর প্রস্তাব দিয়েছে আমি তাকে বলেছি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হন তাহলে ছয় মাস পর আবার প্রস্তাব দিতে পারেন এই ছয় মাসের মধ্যে যদি অন্য জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে এবং আমি সেখানে বিয়ে করতে চাই তাহলে কি প্রথম প্রস্তাব দাতার প্রতি কোনো অন্যায় হবে স্বপ্নদোষ হয়েছে কিন্তু বিছানা বা কম্বল কম্বলে কোনো নাপাক কিছু দেখছি না তবু কি এগুলো ধুইতে হবে আমি প্রথম স্বামীর বিবাহ বন্ধনে থাকতে এক ছেলের প্রেমে পড়ি পরবর্তীতে আমার স্বামী আমাকে তালাক দিলে তার ছয় মাস পর ছেলের সাথে বিয়ে হয় এ বিয়ে কি হয়েছে স্বামী যদি স্ত্রীর নামে তৃতীয় ব্যক্তির কাছে কথা বানিয়ে বলে তার শাস্তি কি হওয়া উচিত ইসলামের পরে কি নির্দেশ দেয় দাজ্জালকে কিভাবে চিনব এবং কিভাবে দাজ্জালে ফিতনা থেকে আত্মরক্ষা করবো দাজ্জাল এখন কোথায় আছে এবং কি করছে কারা তার অনুসারে হবে অনেক দীর্ঘ প্রশ্ন বরং একটি প্রশ্নের অধীনে অনেকগুলো ছোট ছোট প্রশ্ন এখানে আসছে আমরা খুবই অল্প সময়ের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করছি কারণ এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের এই সেশনে আসলে আমরা অনেক লম্বা সময় নিয়ে উত্তর দেওয়ার সুযোগ পাই না অনেক মানুষের প্রশ্ন থাকে সেজন্য সংক্ষেপ করে বলছি দার্জালের যে সমস্ত বৈশিষ্ট্য হাদিসা আছে তার মধ্যে একটা হলো যে দাজ্জালের একটা চোখ কানা হবে এবং তার যে চোখ কানা হবে এই তার কানা চোখটা বিশেষ ধরনের কানা হবে যেটা যেটা আলাদা করে বোঝা যাবে দ্বিতীয়ত তার দুই চোখের মাঝে কপালে কাফের লেখা থাকবে আহ তৃতীয়ত তাকে আল্লাহ তারা অলৌকিক কিছু ক্ষমতা দিয়ে দিবেন সে মৃত্যুকে জীবিত করতে পারবে তার তার হাতে তার কাছে পানি খাদ্য সব তার নিয়ন্ত্রণে থাকবে তার শক্তিমত্তা থাকবে ভয়ঙ্কর রমে রকমের গোটা পৃথিবী সে পদক্ষেপ করতে পারবে তবে মক্কামদিনা সে প্রবেশ করতে পারবে না হারামের এরিয়াতে মক্কামদিনা হারামের এরিয়াতে সে প্রবেশ করতে পারবে না তো এরকম অনেকগুলো বৈশিষ্ট্য তার সম্পর্কে হাদিসে বর্ণিত আছে তবে এই সমস্ত বৈশিষ্ট্য থেকে বোঝা যায় দাজ্জাল একটা ব্যক্তি এটা বিশেষ কোনো সিস্টেম না হ্যাঁ সিস্টেমটা দাজ্জাল তৈরিতে ভূমিকা পালন করছে এমনটি হতে পারে এমনটি ধারণা করলে সেটা এই মানুষের সাথে অসঙ্গতিপূর্ণ কিছু হবে না কিন্তু সভ্যতাকেই দাজ্জাল বলার যে একটা প্রচেষ্টা এটা দাজ্জালকে আড়াল করবার বা দাজ্জাল সম্পর্কে হাদিসে যে বর্ণনা আছে সেটাকে অস্বীকার করবার নামান্তর তো এই জন্য দাজ্জাল সম্পর্কে বৈশিষ্ট্যগুলো থেকে পরিষ্কার বোঝা যায় যে দাজ্জাল একটা ব্যক্তি দাজ্জালের জন্ম হয়ে গেছে বহু আগে বিভিন্ন হাদিস থেকে সেটি পরিষ্কার বোঝা যায় দাজ্জাল পৃথিবীতে আছে এবং এই দীর্ঘকাল শত শত হাজার হাজার বছর সে হায়াত পাচ্ছে কোথায় আছে কি অবস্থায় আছে এ সম্পর্কে আবুদাউদ্দে বর্ণিত একটি বিশ্বদ্ধাদিস থেকে বোঝা যায় যে দার্জাল একটা দ্বীপে আছে যেখানে মানুষ সচরাচর মানুষের কোনো পদচারণা নেই এবং কেমতের আগে সে আসবে আল্লাহ তালা তাকে আড়াল করে রেখেছেন বিভিন্ন আলোকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে আড়াল করে রেখেছেন যে আড়াল ভেদ করতে পারবে তখনই যখন আল্লাহর ফয়সালা হবে তখন সে গোটা পৃথিবী বিচরণ করতে পারবে শয়তানের একটা অপশক্তির একটা রূপ বলতে পারি বা তার সাথে সাদৃশ্যপূর্ণ একটা বিষয় বলতে পারি দার্জাল ফিতনা যেটা দেখে মানুষ চমৎকৃত হবে মানুষ সারপ্রাই সারপ্রাইজড হয়ে যাবে মানুষ অবাক হয়ে যাবে মানুষ মনে করবে যে মানুষ ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে যে মানে আল্লাহ সম্পর্কে যে ধরনের মানুষের পোষণ হয়েছে যে আল্লাহ সবকিছু পারেন ইত্যাদি ইত্যাদি আহ দার্জালের মধ্যে এই ধরনের কিছু জিনিস দেখতে পেয়ে অনেকে বিভ্রান্ত হয়ে তাকেই আল্লাহ মনে করবে এবং সে নিজেকে আল্লাহ দাবি করবে তো এটা খুবই ভয়াবহ একটা বিভ্রান্তি এই জন্য কেয়ামত পর্যন্ত আগত যত ফেতনা আছে ভিতরে সবচেয়ে ভয়াবহ ফেতনার ভিতরে গণ্য করা হয় দা জালে ফেতনাকে এবং এমন করো নাবির পৃথিবীতে অতিবাহিত হননি যিনি তার উম্মাকে দাজ্জাল সম্পর্কে সতর্ক না করে গেছেন অর্থাৎ এই বিষয়টি অত্যন্ত ভয়াবহ কারণ আপনি আহ আল্লাহ মনে করবেন তিনি ফেক নজবুল্লাহ এবং আল্লাহ মনে করার মতো অনেকগুলো বাহ্যিক কারণ থাকবে যেটা দেখে হয়তো আপনি বিভ্রান্তিতে পড়বেন এই জন্য এটাকে ফিৎনা বা পরীক্ষা বা বিভ্রান্তির বিষয় বলা হয়েছে এই বিভ্রান্তি থেকে বাঁচার জন্য কয়েকটা করণীয় আছে প্রথমত আহ দাজ্জাল সম্পর্কে জানা কারণ হ্যারিসের দাঁড় জালের যে সমস্ত বর্ণনা বিবরণী এসেছে সেগুলো সম্পর্কে জানা আর শুধু জেনেই আমরা আসলে সংরক্ষিত থাকতে পারবো না এরপর থাকতে পারবো না বরং আল্লাহ রোল্লাহর কাছে বিশেষভাবে প্রার্থনা করা দোয়া করা বিশেষ কিছু উদ্যোগ গ্রহণ করাও এর জন্য জরুরি এর মধ্যে একটা হলো

আপনার কাছে পানা চাই আশ্রয় চাই সৈম সুবর্ণিত হাদিসে আলোকে আমরা এই দোয়াটাও নামাজ নিবেদন করতে পারি তৃতীয়ত দাজ্জালের আবির্ভাব যখন ঘটবে তখন এরকম অলৌকিক কিছু আমরা যখন জানতে পাবো যদি আমাদের কারোর যখন মানে বেঁচে থাকার সুযোগ হবে আমরা যদি বেঁচে থাকে যদি তখন তাহলে সেক্ষেত্রে আমরা তার থেকে দূরত্ব বজায় রাখবো আবুদাদু বর্ণিত একটি হাদিস নবী সাল্লাহ ইসলাম বলেছেন ইমরান হুসেন যদি বর্ণনা করেছেন কোনো ব্যক্তি যদি দাজ্জালের কথা শুনতে পায় বাংলাদেশ আবিদ্যা যে ফেল আনহু তাহলে সে যেন তার থেকে দূরে সরে অর্থাৎ দাজ্জালের কথা শোনার পর কৌতূহলী হয়ে বহু মানুষ যাবে এবং তারা কিন্তু যে বিভ্রান্ত হয়ে যাবে তার যে পাওয়ারের জায়গা সেটা দেখার পর মনে হবে বা আমরা সারা জীবন আল্লাহর যে গুণাবলী আল্লাহর যে নাম শুনেছি এটা তার একটু বাস্তব নমুনা তাহলে সে যে দাবি করছে এটা অসত্য হবে কেন সে একজনকে জীবিত মানুষকে মেরে ফেলতে পারে তার কথায় মরে যাবে আবার তার কথা মনে তোমার জীবিত হয়ে যাবে এই সমস্ত অলৌকিকত দেখার পর তো স্বাভাবিকভাবে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে আজকাল সামান্য একটু খেলাধুলায় আপনার জাদুকরি কোনো কিছু করলে যেভাবে মানুষ তার পেছনে আহ হুমড়ি খেয়ে পড়ে এবং পিপিলিকার মতো পঙ্গপালের মতো ছুটে বেড়ায় আহ অলৌকিক ক্ষমতা থাকলে তখন যে বহু ইমানদার বিভ্রান্তিতে পড়ে যাবে সেটা খুবই স্বাভাবিক এই জন্য আমাদেরকে দূরে থাকতে বলেছেন আহ এটা হলো আরেকটি করণীয় আল্লাহ তওয়াতকে দাজারের সব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং দাজারের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য সমস্ত আমল আছে করণীয় আছে সেগুলোকে যথোপযুক্ত পালন করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো হয়েছে কিন্তু বিছানা বা কম্বল কম্বলে কোনো নাপাক কিছু দেখছি না। তবুও কি এগুলো ধুইতে হবে? উত্তর হলো হয়েছে এবং বীর্যপাত হয়েছে এটা গুনিশ্চিত। এটা যদি হয় তাহলে সেকেতে গোসল ফরজ হয়েছে। আর যদি স্বপ্নে বীর্যপাত হয়েছে দেখেছেন কিন্তু বাস্তবে কোনো বীর্যের কোনো আলামত কখনোই পাওয়া যায় স্বপ্নের পরও পাওয়া যায় রাতেও পাওয়া যায় না এবং আহ আদৌ হয়েছে তার কোনো প্রমাণ নেই এবং আপনি স্বপ্নে দেখেছেন যা সেরকম যদি গোসল ফরজই হবে না কম্বল হোক বিছানা হোক এগুলোতে যদি কোনো নাপাক না লাগে তাহলে তো যদি হয়েও থাকে তাহলে গোসল ফরজ হবে স্বপ্নদোষ বীরজপাত হয়েছে শুকিয়ে গেছে কিংবা হয়েছে কাপড় লেগেছে তাহলে গোসল ফরজ হবে কাপড় নাপাক হবে কিন্তু ওই কম্বল বা বিছানা সেটা আপনার নাপাক হবে না কোনো বিছানা তো শোলে বিছানা নাপাক হয় না যদি লাগে নাপাক তাহলে সে অংশটা নাপাক হয় শুধু আমার ভাই এক মেয়েকে পছন্দ করে কিন্তু মেয়ের বাবা পুলিশে চাকরি করে অনেক অবৈধ উপার্জন করেছে এমন পরিবারে মেয়েকে ভাইয়ের বউ করে আনা কি উচিত হবে আপনার পরামর্শ কামনা করছি যিনি অনেক বেশি উপার্জন করেছেন হালাল হারাম মিশিয়ে সেরকম মিশ্র উপার্জন থাকা পরিবারে আত্মীয়তা না করাই উত্তম যদিও মেয়ের এক্ষেত্রে দোষ হওয়া জরুরি না মেয়ে নির্দোষ থাকতে পারে কিন্তু এরপরও হারামরা গঠিত হয়েছে কিংবা হারামের ব্যাপারে যাদের তেমন কোনো সেন্স নাই সেই পরিবারে আত্মীয়তা না করে বরং দিনদার কোনো পরিবারে আত্মীয়তা করার চেষ্টা করা যেতে পারে হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের মেয়ে কিংবা ছেলে তারা অনেক বেশি দিনদার তারা আসলে শরীরটা বুঝতে পেরেছে তো সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন এরপরে প্রশ্ন হলো আমি এক মাস সরি আমি প্রথম স্বামীর বিবাহ বন্ধনে থাকতে এক ছেলের প্রেমে পড়ি পরবর্তীতে আমার স্বামী আমাকে তালাক দিলে তার ছয় মাস পরে ছেলের সাথে বিয়ে হয় বিয়ে এ কি হয়েছে দেখুন স্বামীর সাথে বিচ্ছেদের পর পর মাসিক অতিক্রম হওয়ার আপনি অন্যত্র বিয়ে করতেই পারেন আর যদি সন্তান কোনো থাকে তাহলে গর্বস্থ সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর আসার পর আপনি অন্যত্র বিয়ে বন্ধন আবদ্ধ হতে পারেন অতএব এটা কি বলা হয় ইদ্যৎ অর্থাৎ বিয়ের পর এই নির্দিষ্ট সময়সীমা এটা পার হওয়ার পর আপনি যদি অন্যত্র বিয়ে করেন তাহলে সে বিয়ে বিশুদ্ধ কোনো অসুবিধা নেই তবে বিয়ের আগে তার সাথে যে হারাম সম্পর্ক হয়েছে তার জন্য আল্লাহ কাছে স্থায়ী করা এবং তবে আপনাকে করতে হবে এর কারোর পেছনে তার সমালোচনা করা এটাতে এমনিতেই কিবত অন্তর্ভুক্ত যদি স্বামী স্ত্রীর নামে কোনো দূর নাম তার স্ত্রীর মা বাবার কাছে কোনো স্ত্রী সংশোধনের জন্য তার সাথে জায়জ হতে পারে যদি তার সংশোধনের উদ্দেশ্যেই বলে থাকেন আর যদি তাকে হেহ করার জন্য বলেন বা তার তাকে নিয়ে তাকে নিয়ে তো তার ছেলের জন্য বলেন তাকে অপমান করার জন্য বলেন তার সাথে না জায়জ এবং বিবতের অন্তর্ভুক্ত আর পেছনে বানিয়ে কথা বলার মধ্যে যদি এমন কিছু থাকে যেটা তার চরিত্র নিয়ে প্রশ্ন অথচ সেটা অহেতুক কমলক এবং মিথ্যা তাহলে সেক্ষেত্রে সেটা তো আরো জঘন্য অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ হবে ইসলামী স্বামী স্ত্রী পরস্পর প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত এবং একে অন্যের বিরুদ্ধে অন্যদের কাছে কোনো কথা বলার আগে দশবার ভাবতে হবে কেন তিনি বলছেন এর পিছনে কোনো কল্যাণের দিক আছে কিনা এবং সরিয়া তাকে অ্যালাউ করেন কিনা না হলে এটি জঘন্য শাস্তির অন্তর্ভুক্ত হতে পারে এরপরে প্রশ্ন হলো এক প্রবাসী ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আমি তাকে বলেছি আপনি যদি পাঁচ নামাজে হন তাহলে মাস পর আবার প্রস্তাব দিতে এই মাসের মধ্যে যদি ছয় ছয় অন্য জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে এবং আমি সেখানে বিয়ে করতে চাই তাহলে কি প্রথম প্রস্তাবদাতার প্রতি কোনো অন্যায় হবে আহ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বোন আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি তাকে যেহেতু বলেছেন যে আপনি ছয় মাস পাঁচ শক্ত নামাজে অভ্যস্ত হওয়ার চেষ্টা করুন যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি আবারও প্রস্তাব দিতে পারেন এবং সেটাকে বিবেচনা করব তার মানে আপনি তাকে একরকম প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যদি ছয় মাসে হন তাহলে সেক্ষেত্রে তার প্রস্তাবনার সুযোগ আপনি রাখবেন আপাতত তার প্রস্তাবনা আপনি একরকম রিজেক্ট করছেন তাহলে পুনঃ প্রস্তাবনার জন্য তাকে একটা শর্ত দিয়েছেন সেই শর্ত তিনি পূরণ করছেন আপনার দেওয়া সময়ের মধ্যে তাহলে তার সাথে আপনার একটা কমিটমেন্টের মতো হয়ে গেল আহ প্রতিশ্রুতি দেওয়ার মতো হয়ে গেল এখন যদি আপনি অন্য কোথাও বিয়ে করে ফেলেন তাহলে তো তার প্রস্তাবনাতে আর পথ থাকছে না তাহলে ব্যাপারটা এরকম হয়ে যে আপনি তাকে একটা কাজে লাগালেন এটা কথা বলে অথচ সে কাজটা করে আসার পর আর তার সাথে কৃত ওয়াদা আপনি রক্ষা করার রাস্তা খোলা রাখলেন না এই জন্য অন্য কোথাও তার সাথে এই আলোচনা চলাকালীন সময় অন্য কোথাও বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া আপনার জন্য হবে না তবে তার সাথে কথা বলে তিনি যদি সম্মত হন বা তিনি যদি তার হক ছেড়ে দেন তাহলে ভিন্ন কথা তা নাহলে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতি রক্ষা করে আপনাকে করতে হবে এরপর তিনি প্রস্তাব দিলে সে প্রস্তাব বিবেচনা করে আপনি রাখবেন না রাখবেন সেটা আপনার বিষয় কিন্তু এর মধ্যে আপনি অন্য সাথে বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়াটা একরকম প্রতারণা সামিল হতে পারেন আলু সাল্লাম বলেছেন মানা যে ব্যক্তি প্রতারণা করে সে আমার নয়